Hello everyone, good morning. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। তো আপনাদের সাথে অনেক দিন পরে কিন্তু ভিডিও শেয়ার করছি, প্রায় দশ থেকে বারো দিন পরে। তো বাপের বাড়ির থেকে চলে এসেছি। তো এখানে আসার পরে নিজেও একটুখানি ব্যস্ত ছিলাম, আর তারপরে নিজের শরীর ভালো ছিল না, আর ছেলেরও কিন্তু সেভাবে শরীরটা ভালো ছিল না। তো সেই জন্য কোনো ভিডিওই কিন্তু করতে পারিনি। আর কিছু কিছু ভিডিও করা ছিল, কিন্তু সেটা এডিট করার অভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলুন আমি পরিচয়টা আগে দিয়ে দিই। আমি তৃষা, আমার ছোট্ট একটি পরিবার Trisha simple life স্টাইলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, একটু সাথে থাকার জন্য অনুরোধ করলাম। তো এখন না ঘুম থেকে উঠতে আমার অনেকটা দেরি হয়ে যায়, প্রায় তখন সাড়ে সাতটা বেজেই যায়। ওই যে বাপের বাড়িতে ছিলাম, তো সেই সময় মা তো আর ডাকতো না, আর ঘুম থেকে উঠতে উঠতে ওই সাড়ে আটটার মতন বেজে যাচ্ছিলো। আর একটা জিনিস কিন্তু আপনারা যদি রেগুলার করেন সেটা কিন্তু অভ্যাসে দাঁড়িয়ে যায়, তাই না বলুন? আমারও মনে হচ্ছে সেটাই হয়েছিল। তো ওই কারণে এখানে এসে একটু কষ্ট হচ্ছিল। তো কিছু তো করার নেই, সব কিছুকে নিয়েই কিন্তু আমাদেরকে চলতে হবে। তো সেই জন্য ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছিলো। আর এদিকে তাতান তো জানেনই, ওর পাশে যে শুয়ে থাকবে, তো যতক্ষণ ও শুয়ে থাকবে ততক্ষণ ও ঘুমাবে, তারপরে কিন্তু উঠে গেলেই ও ঘুম থেকে উঠে যায়। তো ঘুম থেকে উঠে প্রথমে স্নান করে নিয়েছি। স্নান করে ভেজা জামা প্যান্টগুলো কিন্তু ছাদে মেলে দিতে গেছিলাম। তো ছাদে ওই জামা প্যান্টগুলো মেলার পরে যেই দেখছি কি আজকে না অনেকগুলো জামা প্যান্ট ছিল আগের দিনের ভেজা, তো সেগুলো কি করলাম মেলে দিয়েছি। নিচে চলে এসেছি, নিচে এসে দেখছি দিদি না ভাত বসিয়ে দিয়েছে। তো ভাত হয়ে এসছে, তো ভাতটাকেও কিন্তু আমি নামিয়ে দিয়েছি। আর আজকে না বেশি কিছু রান্না নেই, তো আজকে যেহেতু একাদশী, তো সেই জন্য ওই বাবার জন্য আর মনার জন্য কিন্তু অল্প কিছু রান্না করব। তো একটা সাইডে কিন্তু আমি আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আর একটা সাইডে মুসুর ডালটা কিন্তু আমি ফোড়ন দিয়ে দিয়েছি। ওই যে আগের দিনেরও কিছুটা তরকারি কিন্তু রয়ে গেছিলো, তো সেই কারণে ওই ডালটা আর মনার জন্য কিন্তু একটু আলু ভাজা করে নিয়েছি, সেটা দিয়েই কিন্তু সবার খাওয়া হয়ে যাবে। এদিকে কিন্তু আমার ডালটাও হয়ে গেছে। ডালটা নামিয়ে নিয়ে একটা সাইডে কিন্তু আমি রেখে দিলাম, আর এই সাইডে কিন্তু আলুটা ভেজে নিচ্ছি।
তো দেখুন আমার কিন্তু আলু ভাজাটাও হয়ে গেছে। তো তারপরে আরেকটা সাইডে ছেলের জন্য না ওই জল গরম বসিয়ে দিয়েছি। ফ্লাক্সে না জল গরমটা শেষ হয়ে গেছিলো, তো সেই কারণে তো ফ্লাক্সে কিন্তু আমি জলটাও ভরে নিচ্ছি। আর এই সাইডে যেহেতু রান্না বান্না সব হয়ে গেছে, আর তো রান্নাঘরে কেউ আসবে না, তো সেই জন্য আজকে আর জল দিয়ে না গ্যাসটা মুছলাম না। যেহেতু আজকে কোনো মাছ বা অন্য কিছু রান্না হয়নি, তো সেই জন্য ওপর থেকে হালকা করে কিন্তু আমি গ্যাসটা মুছে নিয়েছি আর সাইডগুলোও কিন্তু মুছে নিয়েছি। যদি মাছ রান্না করা হতো তাহলে কিন্তু আমাকে ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে নিতে হতো। তারপরে রান্নার কিছু বাসন ছিল, তো সেগুলোই কিন্তু ধুয়ে নিচ্ছি। আর ও সকালে যেহেতু খেয়েছিল, আর সেই বাসনগুলোও না আমার ধোয়া হয়নি, তো একসাথেই কিন্তু ধুয়ে নেব ভেবেছিলাম, তো সেটাই আমি করে নিচ্ছি। বাসনগুলো কিন্তু আমার মাজা হয়ে গেছে। তারপরে সমস্ত বাসনগুলো ধুয়ে কিন্তু সাইডটাতে জল ঝরানোর জন্য রেখে দিচ্ছি। আর এদিকে বেসিনটাকেও ভালোভাবে ধুয়ে নিলাম। রান্নাঘরে তো আর ঢোকা হবে না, ওই একবারই ঢোকা হবে হয়তো যখন খেতে দেবো, তো তাছাড়া তো আর ঢোকা হবে না। আর আজকে যেহেতু আমিও না এই প্রথম একাদশী করছি, তো সেই জন্য আমিও তো আর ঢুকবো না, তো এই কারণে একেবারে কিন্তু কাজগুলো আমি করেই নিচ্ছি। এদিকে বেসিনটাও কিন্তু আমার ধোয়া হয়ে গেছে। তারপরে কিন্তু ওই টাইলসগুলোকে ভালোভাবে একটুখানি ধুয়ে নিচ্ছি। তাহলে কি হবে বলুন তো, ওই জলটা যেটা পড়েছে সেটা লেগে থাকবে না, একেবারেই কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এদিকে ঘরটাও কিন্তু আমি মুছে নিচ্ছি। আর যেহেতু ঘুম থেকে উঠে স্নান করে রান্নাঘরে ঢুকেছি, তো সেই জন্য ঘরেরও কিন্তু অনেক কাজ এখনও পড়ে রয়েছে। এদিকে আমি দেখুন প্রথমে বাবার বিছানাটা কিন্তু গুছিয়ে দিয়েছি। বাবার বিছানাটা বাবা গুছিয়ে গেছিলো, কিন্তু ওই যে আমাদের বাড়িতে যেহেতু পুচকা পুচকি আছে, তো ওরা মিলে কিন্তু এখানে খেলাধুলো করেছিল, তো সেই কারণে বিছানাটা কিন্তু একেবারে এলোমেলো হয়ে গেছিলো। তো সেই জন্য আমি কি করলাম, এই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে যখন একটা সাইডের কাজ যখন কমপ্লিট হয়ে যায় না, তখন কিন্তু নিজেরও একটা শান্তি আসে যে হ্যাঁ, সব কাজগুলোই কিন্তু হয়ে গেছে। বিছানাটা গোছানোর পরেও না আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি, কিন্তু ঝাড়ার জন্য না আমি সেভাবে কিছুই পাইনি, তো সেই জন্য আমি ওই গামছাটা দিয়েই কিন্তু বিছানাটা ঝেড়ে নিলাম। এরপরে আমি আমার ঘরে চলে এসেছি। ঘরে এসেই কিন্তু সকালে ব্ল্যাঙ্কেটগুলো কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। প্রথমে মশারিটা খুলেই রেখেছিলাম। আমি জানি না, একজন আমাকে বলেছে যে ঘুম থেকে উঠলেই কেউ যদি নাও শোয়া থাকে তাহলে কিন্তু মশারিটা কখনোই লাগিয়ে রাখতে নেই। তো তারপরের থেকেই আমি মশারিটা যদি নাও পারি একটা সাইড কিন্তু খুলে রাখি। তো মশারিটা গুছিয়ে গেছিলাম, তো আর কিছু গোছানো হয়নি, যেহেতু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতেই, আর অনেক কাজ ছিল, তো সেই জন্য আগে ওই কাজগুলো সেরে এসে ঘরটাকে কিন্তু ভালোভাবে গুছিয়ে নিচ্ছি।
একটু আস্তে ধীরে কাজগুলো করলে মনে হয় সুন্দর করে করা যায়। ওই তাড়াহুড়োতে যদি ঘরটাকে গুছিয়ে যেতাম তাহলে কিন্তু ওই হালকার ওপরে গোছানো হতো, সেভাবে ডিপ ক্লিনও কিন্তু করা হতো না। তো প্রত্যেকটা দিনই আমি চেষ্টা করি হালকা করে ঘরগুলোকে ক্লিন করে নেওয়ার, তো সেই জন্য ওই অল্প অল্প করেই কিন্তু আমি কাজগুলোকে করি। এদিকে দেখুন আমার না দুটো ব্ল্যাঙ্কেটই গোছানো হয়ে গেছে। তো তারপরে বাবুর ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে একটা জায়গায় কিন্তু রেখে দিয়েছি, আর আরেকটা ব্ল্যাঙ্কেট শোকেসে যেহেতু এই জায়গাটাতে রাখি, তো সেখানে কি করলাম রেখে দিলাম। যেহেতু আমাদের দুটো ব্ল্যাঙ্কেট লাগেই, মা একটা ব্ল্যাঙ্কেটে নিয়ে থাকে আর আমরা একটা ব্ল্যাঙ্কেটে থাকি, তো সেই কারণে আর দুটো ব্ল্যাঙ্কেটের রাখার জায়গা তো আমার সেরকম ঘরে নেই, তো সেজন্য একটা ব্ল্যাঙ্কেট শোকেসের মধ্যে ঢুকিয়ে রাখি, আর একটা ব্ল্যাঙ্কেট কিন্তু আমি ওই খাটের ওপরটাতে রেখে দিই। তারপরে এই যে দেখুন সমস্ত জামা প্যান্টগুলো কিন্তু রোদের থেকে নিয়ে এসেছি। যেহেতু আগের দিনে জামা প্যান্ট ছিল, হালকা রোদ পড়াতেই কিন্তু সমস্ত জামা প্যান্টগুলো একটু গরমভাবেই কিন্তু শুকিয়ে গেছে। তো ওই জামা প্যান্টগুলো নিয়ে এসেছি, আর তারপরে কিন্তু ঘরে জামা প্যান্টগুলো সমস্ত গুছিয়ে নিচ্ছি। আমার বাড়ির পাশে যেহেতু মেলা হচ্ছে, সেখান থেকেই কিছু জিনিস কিন্তু কেনা হয়েছিল, সেই ব্লগগুলোও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। একটু এডিটটা করে নিই, তারপরে একটু সময় লাগে আমার এডিট করতে, ওই কারণে কিন্তু ভিডিওগুলো দিতেও আমার অনেকটা দেরি হয়ে যায়। এই যে দেখুন যে সমস্ত জিনিস কিন্তু আমি কিনেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। ওই তাতানের জন্য একটা খেলনা, আর তাতানের বম্মা কিনে দিয়েছে একটা হাতি, আর এইগুলো কিন্তু ওই টুকিটাকি বেশ পছন্দ হচ্ছিল, তো সেই জন্য আমি কিনেছিলাম। ওই যে আমার শোকেসটা তো নতুন কিনেছি, সেখানে সাজাবো বলে। আর আমাদের এখানে যেহেতু মেলাটা অনেকটাই বড়, আর সেভাবে না একটা দিনে না ঘোরাও যায় না, তো আমি না ওই প্রত্যেকটা দিনই মেলাতে গেছিলাম। আমাদের এখানকার সবাই কিন্তু প্রত্যেক দিনই মেলাতে যায়, ওই যে অনেকটা বড়, একবারে তো ঘোরা যায় না, জন্যই সবাই কী করে এক এক দিন একটা জায়গা করে ঘুরে আসে। তো জিনিসগুলো যেগুলো কিনে এনেছি সেগুলোই কী করলাম শোকেসের মধ্যে কিন্তু সাজিয়ে রাখছি। এরপরেও গেছিলাম মেলাতে, আর এখন অবশ্য মেলাটা শেষ হয়ে গেছে, তো সেই জন্য আর ভিডিওগুলো বললাম না দেরি হয়ে গেছে আমার, তো একটু ওয়েট করবেন, আমি সমস্ত ভিডিওগুলোই আপনাদেরকে শেয়ার করব। মেলারও কিছু ভিডিও আছে সেগুলো। তো তারপরে ঘরটা কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে ঘরটা ঝাড় দিয়েছি, ওই যে ঘরটা একটুখানি সব কিছু ঝেড়েছি, একটু সামান্য ময়লা পড়েছিল, তো সেই কারণে ঘরটাও কি করলাম ঝাড় দিয়ে নিলাম।
আর ঝাড় দেওয়ার পরে সমস্ত ঘরগুলো যে ঝাড় দিয়ে দিয়েছি, আর অনেকটা বেলা হয়ে গেছিলো। তখন বাজে প্রায় কিন্তু ওই পৌনে একটা মতন কি একটা সামথিং, আমি অতটা খেয়াল করিনি ঘড়িতে। তো তারপরে মাও ডাকছিল যে এবারে একটুখানি কিছু মুখে দাও, কারণ কি প্রথমবার তো করছো, সেভাবে না খেয়ে থাকলে থাকতে পারবে না। তো সেই জন্য আমিও তাড়াতাড়ি কাজগুলো কিন্তু করছিলাম। আমি আর দিদি একটুখানি ফল মুখে দেবো।
আর এই একাদশীটা নাকি পুত্রদায় একাদশী। তো এই একাদশীটা শুধুমাত্র সন্তানের কামনার জন্যই কিন্তু করে, সন্তানরা যাতে ভালো থাকে, তো সেই জন্য। তো আমি ভাবলাম কি, সবাই তো করে, তাহলে আমিও এবার থেকে একাদশীটা করা শুরু করি। তো সেই জন্য আমিও কিন্তু এই প্রথমবারই একাদশীটা করলাম। তো সমস্ত ঘর বাড়ি কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে আমি আমার রুমটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে দেখুন রোদে বসে বসে কিন্তু আমি আর দিদি মিলে একটুখানি ফল খেয়ে নিয়েছি। আর তারপরে আর ভিডিও করা হয়নি। এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও, সন্ধে আমি দিয়ে দিচ্ছি।
তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার পাশে থাকবেন।